সবাই যার যার নাম, শ্রেণী, রোল এবং হাউসের নাম, নাম, সবাই নাম লেখো, শ্রেণী লেখো, রোল লেখো এবং হাউসের নাম লেখো।
দড়িলাফ খেলাটি আমাদের ছোট মামনিদের, দেখেন কি সুন্দর।
আলাদা আলাদা।
শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় গাজীপুর সদর গাজীপুর দড়িলাফ খেলাটি 4 গ্রুপের একবারে খেলা হচ্ছে, তো এই জন্য অনেকেই খেলা অংশগ্রহণ করেছেন।
রবীন্দ্রনাথ, তারপরে নজরুল, তারপর শশী, তারপর মাইকেল। হ্যাঁ ঠিক আছে। স্মৃতিশক্তি পরীক্ষা।
মামুনিটা খুব আস্তে আস্তে রিল্যাক্সে দিচ্ছে।
অল্প সময়ের মধ্যে
নজরুল স্যার, হাসমত স্যার, নাব্বি সাল, এই যে একজন বাতিল হলো।
ম্যাডাম আছে, হ্যাঁ, অনেক ম্যাডাম আছে।
এই গ্রুপে দুইজন, এই গ্রুপে তিনজন, ওই গ্রুপে দুইজন, এই গ্রুপটা শেষ, একটা গ্রুপ শেষ। এই গ্রুপে কয়েকজন ক্যান্ডিডেট আছে, তিনজন, ওইটার মধ্যে দুইজন, এটার মধ্যে দুইজন। দেখি কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। এটা শেষ, এই গ্রুপটা শেষ, দুইজনই শেষ। এখন দুইটা গ্রুপ আছে শুধু।
রেডি থাকেন।
দেখি এই দুই গ্রুপ কত সময় টিকতে পারে দড়ি লাফে।
কনফার্ম করুন, নাম লেখো সবাই। হ্যাঁ, আরেকটু পেছনে পেছনে একটা নির্দিষ্ট দূরত্বে।
ধারাভাষ্যকার আছে আমাদের মাহবুব স্যার, খেলা পরিচালনায়। হ্যাঁ শেষ, এই গ্রুপও শেষ।
নির্দিষ্ট দূরত্বে বসো। হ্যাঁ, ফাঁকা ফাঁকা হয়ে বসো।
ওইটাও তো শেষই, দুইজন থাকলে তো শেষই করে দেওয়া যায়। ওইটাও শেষ। ওরে আমাদের ছোটো মামুনিটা খুব শেষ করে দেন, শেষ করে দেন, দুইটা থাকলে তো হাইরেই যায়।
বালিকা খাদালের স্মৃতি শক্তি পরীক্ষা এখনই শুরু হবে। তোমরা যার যার নাম, শ্রেণী, শাখা, রোল এবং হাউসের নাম লিখে প্রস্তুতি নাও। ম্যাডামরা ইঙ্গিত করলেই আমি শুরু করব। সবাই প্রস্তুত কিনা ম্যাডামরা একটু আমাকে সংকেত দিলেই আমি শুরু করব। দুটি ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি।
আগে তো শেষ হইতো না মনে হইতেছে।
আপনি সংকেত
দুই মামুনি তো খুব সুন্দরই করতেছে।
তোমরা প্রথমে 1 মিনিট শুনবে।
আহা, শাবাশ, শাবাশ।
1 মিনিট সময় দেওয়া হবে, 1 মিনিটের মধ্যে তোমাদের নামগুলো
ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেলাম। আপনাদের দুইজন করে ক্যান্ডিডেট নিচ্ছি। চূড়ান্ত বাছাই কালকে থেকে আবার শুরু হবে ইনশাল্লাহ।